ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদিকে গুলি করার ঘটনায় সন্দেহভাজনরা ভারতে পালিয়েছেন, গোয়েন্দা সূত্র। ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করার ঘটনার সঙ্গে জড়িত সন্দেহভাজন শুটার সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এবং তার সহযোগী মোটরবাইক চালক আলমগীর হোসেন ভারতে পালিয়েছেন বলে দাবি করেছে বিশেষ গোয়েন্দা সূত্র। সূত্রের তথ্যমত, বারোই ডিসেম্বর তারা ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত এলাকা দিয়ে ভারতে প্রবেশ করেন। পরে ফয়সাল করিম মাসুদের জন্য একটি ভারতীয় মোবাইল নম্বর জোগাড় করে দেওয়া হয় বলে অভিযোগ ওঠে জাহাঙ্গীর কবির নানকের পিএস মোহাম্মদ মাসুদুর রহমান বিপ্লবের বিরুদ্ধে। গোয়েন্দা সূত্র আরও জানায়, উক্ত ভারতীয় নম্বর ব্যবহার করে গতকাল রাতে ফয়সাল করিম মাসুদ কয়েকটি নম্বরে নিজের ছবি, সেলফি পাঠান। সেই ছবিগুলোর একটি ইন্টারসেপ্ট করা সম্ভব হয়েছে, যা ভারতের আসাম রাজ্যের গুয়াহাটিতে তোলা বলে প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে। তবে এ বিষয়ে সংশ্লিষ্টদের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। ঘটনার তদন্ত অব্যাহত রয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনী।